নবীর জীবনী নিয়ে অ্যানিমেশন তৈরি করে কি আমাদের ছেলে মেয়েদের দেখাতে পারি? কারণ বাচ্চারা অ্যানিমেশন খুব পছন্দ করে আর এটা খুবই জনপ্রিয়। আর তাছাড়া এর মাধ্যমে আমরা খুব সহজে ইসলামের আসল ছবিটা তুলে ধরতে পারবো।
যে অ্যানিমেশন বাচ্চাদের খুব পছন্দ, অ্যানিমেশন দেখাতে পারে কিনা। আসলে অ্যানিমেশন বিষয়টা কি? এটা ছবির রং করার মতোই, যেমন বর্তমানে ছবির ক্ষেত্রে এটা হচ্ছে অ্যানিমেশন দিয়ে করা হচ্ছে, কিন্তু সাধারণ নিয়মে ভাস্কর্য রং করা, মূর্তি পূজা রং করা, এই বিষয়টা হারাম সাধারণ নিয়মে। কিন্তু মানুষকে প্রাকৃতিক রঙে বা জীবন্ত কিছু যেমন পশু পাখি ইত্যাদি বা কোনো স্থাপত্য ভাস্কর্য ইত্যাদিতে অ্যানিমেশনের বিষয়ে অনুমতি আছে। তবে যদি বাচ্চাদের জন্য কোনো অ্যানিমেশন করা হয়, হাদিসে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের পুতুল নিয়ে খেলার অনুমতি দিয়েছেন। আর হাদিসে আছে সহিহ বুখারী, আবু দাউদ, নবী বলেছেন যে বাচ্চাদের জন্য পুতুলের অনুমতি আছে। এমনকি মায়েদের জন্য বিখ্যাত বিশেষজ্ঞদের ফতোয়া আছে যে বাচ্চাদের ভালো শিক্ষা দেবার ক্ষেত্রে মায়েদের এবং শিক্ষকদের অনুমতি আছে যে তারা এগুলো ব্যবহার করতে পারবে বাচ্চাদের ভালো শিক্ষা দেওয়ার জন্য। এক্ষেত্রে যেহেতু অ্যানিমেশন সম্পর্কে হাদিসে কিছু বলার নেই, আছে পুতুল আর ছবি সম্পর্কে, সেভাবে যদি আমরা ভাবি তাহলে আমি বলবো যে অ্যানিমেশনের মাধ্যমে যদি বাচ্চাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সবকিছু সহজে বোঝানো যায়, যদি সেটা খারাপ অ্যানিমেশন না হয়, ভুল কিছু তাদের না শেখায়, এমন অনেক অ্যানিমেশন আছে যাতে অশিক্ষা নেই, যেমন টম অ্যান্ড জেরি খারাপ না। মানুষ এসে আমাকে বলে যে না, আমার বাচ্চা শুধু টম অ্যান্ড জেরি দেখে। আমি বলি আচ্ছা, টম অ্যান্ড জেরিতে খারাপ কি আছে? যেটা খারাপ তাহলে এতে কিছু বিষয় আছে, যেমন তার মেয়ে বন্ধু আছে আর সে তাকে ঠকায়, তাহলে পরোক্ষভাবে বাচ্চারা আসলে এখানে শিখছে যে আমাদের ঠকানো উচিত, মেয়ে বন্ধু থাকা উচিত। জানেন বেশিরভাগ কার্টুনে, শতকরা একশোটা বলছি না, তারা কিন্তু শেখাচ্ছে ইসলামের বিপক্ষে কোনটা, সরাসরি না, তারা সন্ত্রাস নিয়ে কথা বলছে, দেখিয়ে দিচ্ছে অনইসলামিক কোনগুলো। কিছু কিছু কার্টুন আছে যেগুলো দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ অনেক কিছুই ভুল, কিন্তু এই টম অ্যান্ড জেরি এই সমস্ত কার্টুন, এখানে ভাষাও একটা ব্যাপার। তাহলে আমরা ইসলামিক কার্টুন অ্যানিমেশন করতে পারি। আমাদের অনেক আছে মাশাআল্লাহ যেগুলো আরব থেকে বিনামূল্যে দেওয়া হয়, যেগুলোতে ইসলামিক বার্তা আছে আর যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মানুষকে জানায়, সেগুলোর অনুমতি আছে বোন।